হ্যাঁ, রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার পরীক্ষা আছে। এই সাহাবায়ে কেরাম যারা ঈমান আনলো, ঈমান আনার আগে বহু সাহাবায়ে কেরাম ধনী, ঈমান আনার পরে গরিব। স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বড় ব্যবসায়ী, কিন্তু ঈমান আনার পরে ব্যবসার সুযোগ নাই, এখন ফকির, পেটো পাত্থর বান্ধা লাগে। এই কোরআনর যত আয়াত পড়িলাম, ইটা স্বয়ং জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লাগি অইতো না, অইতো না? না তাইনও দুর্বল? সাহাবায়ে কেরাম মনে হয় আমরা থাকি দুর্বল। নাউজুবিল্লাহ। ও ভাই, কোরআন ও সাহাবায়ে কেরাম ইমানের নমুনা আল্লায় কইয়া দিছইন, আমলের নমুনা কইয়া দিছইন। এরার ইমানর লাখান ইমান অইলে ইমান হয়, দেখতে অইবো এরার ইমানর লাখান ইমান আছে কিনা। এখন এরারে দুর্বল কখনো কওয়া যায় না, তা অইলে কেন এরার এই অবস্থা?
أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. ولقد فتنا الذين من قبلهم فليعلمن الذين صدقوا وليعلمن الكاذبين.
পরওয়ারদিগারে আলমে নিজেই তার উত্তর দিয়া দেইন। যে প্রশ্নটা উত্থাপন হয়, এটার উত্তর স্বয়ং রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা দেয়।
أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون.
যারা ইমান আনিলাইছে, মনে মনে ই কথা ধারণা করে না কিতা, আমি আল্লায় পরীক্ষা করতাম নায়, আনা পরীক্ষা ছাড়ি দিমু। বরং আল্লাহ পাকে ফরমায়,
আমি আল্লাহর নিয়ম, আগেকার তামাম মানষরে, তামাম নবী অকল, তামাম নবী অকলর উম্মতরে আমি আল্লায় যেলা পরীক্ষা করছি, তুমরারেও পরীক্ষা করমু।
কেন? এটা দুই কাজ। এক কাজ অইলো যাতে এই মুমিন অকলর লগে বেজাল মিলতে না পারে। বেজাল কুনগুন? মুনাফিক অকল। বুঝছইন না? পরীক্ষা কি করে? বেজাল সাফ করে।